বাড়ির পূজার ঘরে জ্বলা প্রদীপ এবং ঘণ্টা যদি প্রতিদিন পরিষ্কার না করেন তবে পুরো বাড়ি ধ্বংস হতে পারে। নমস্কার দর্শকবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার আর্থিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। অনেকেই দিন রাত পরিশ্রম করেন, পূজা অর্চনায় লিপ্ত থাকেন, তবু তাদের বাড়িতে সমৃদ্ধি আসে না, ধনের প্রবাহ বন্ধ হয়ে যায় এবং দুর্ভাগ্য তাদের জীবন জুড়ে থেকে যায়। কখনো ভেবেছেন এর কারণ কি হতে পারে? হতে পারে আপনারা না জেনেই পূজার ঘরে এমন কিছু ভুল করছেন যা আপনাদের পুরো পরিবারের দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াচ্ছে। পূজার ঘরে রাখা ঘণ্টা, মূর্তি এবং প্রদীপের সঙ্গে করা কিছু ভুল আপনার জীবনে দারিদ্র্য এবং অশান্তি আনতে পারে। তাই এই বিষয়গুলিকে গুরুত্বের সঙ্গে নেওয়া জরুরি এবং এই ধরনের ভুল এড়ানোও প্রয়োজন। আজকের আলোচনায় জানাবো পূজার ঘরে কি কি জিনিস রাখা শুভ এবং কোন ঘরে কি কি জিনিস রাখা শুভ এবং কোন জিনিসগুলো অশুভ বলে মনে করা হয়। পাশাপাশি প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম, কোন মন্ত্র উচ্চারণ করা উচিত, ঘণ্টা কখন এবং কতবার বাজানো উচিত এবং শঙ্খ কখন ও কিভাবে বাজানো উচিত সে সম্পর্কেও আলোচনা করব। পূজার সময়ে করা কিছু কাজ আপনার পূজার ফল কমিয়ে দিতে পারে। পূজার ঘর শুধু ঈশ্বরের বাসস্থান নয়, এটি আমাদের বাড়ির ইতিবাচক শক্তির কেন্দ্রও বটে। তাই এখানে রাখা প্রতিটি জিনিসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। অনেকে মনে করেন পূজার ঘরে রাখা প্রতিটি বস্তুই পবিত্র, কিন্তু তা সঠিক নয়। কিছু কিছু বস্তু আছে যা পূজার ঘরে রাখলে নেতিবাচক শক্তি তৈরি হয় এবং বাড়িতে দুর্ভাগ্যের ছায়া নেমে আসে। উদাহরণস্বরূপ, যদি আপনি ভাঙা বা খণ্ডিত মূর্তি পূজার ঘরে রাখেন তা অত্যন্ত অশুভ বলে গণ্য হয়। এই ধরনের মূর্তির কারণে বাড়িতে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে এবং মানসিক চাপ, আর্থিক সমস্যা ও পারিবারিক কলহের সৃষ্টি হয়। যদি আপনার পূজার ঘরে এই ধরনের মূর্তি থাকে তবে সেগুলো দ্রুত কোনো পবিত্র নদীতে বিসর্জন দিয়ে দিন বা কোনো পিপল গাছের নিচে রেখে দিন। পূজার ঘরে প্রদীপ জ্বালানোর নিয়ম। পূজার সময়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে প্রদীপ জ্বালানোর সঠিক পদ্ধতি জানা জরুরি। অনেকেই কোনো নিয়ম ছাড়াই প্রদীপ জ্বালান, যার ফলে তাদের পুজোর সম্পূর্ণ ফল লাভ হয় না। সকালে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো শুভ বলে বিবেচিত হয়। সকালে প্রদীপ বাড়িতে ইতিবাচক শক্তি এবং শান্তি আনে, আর সন্ধ্যার প্রদীপ বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর করে।
দুই, কোন প্রদীপটি শুভ হয়? পিতল, তামা ও মাটির প্রদীপকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। লোহা বা প্লাস্টিকের প্রদীপ ব্যবহার করা উচিত নয়, কারণ তা অশুভ হতে পারে। তিন, কোন তেল সবচেয়ে ভালো? প্রদীপে ঘি ব্যবহার করলে বাড়িতে সুখ ও শান্তি বজায় থাকে। তিলের তেলের প্রদীপ নেতিবাচক শক্তি দূর করে এবং শনি দোষ শান্ত করে। সরিষার তেলের প্রদীপ বিশেষভাবে শনিবার জ্বালানো উচিত, এতে শনি দোষ দূর হয়। চার, প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র বলা উচিত? যখনই প্রদীপ জ্বালানো হবে এই মন্ত্রটি অবশ্যই বলা উচিত। ওম প্রদীপ জ্যোতি পরব্রহ্ম জ্যোতি জনার্দন প্রদীপ হরত মে পাপন সন্ধ্যা প্রদীপ নমস্তুতে। এই মন্ত্র উচ্চারণে বাড়িতে পবিত্রতা বজায় থাকে এবং দেবতাদের কৃপা লাভ হয়। ঘণ্টা বাজানোর সঠিক নিয়ম। পূজা ঘরে ঘণ্টা বাজালে ইতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং পরিবেশ পবিত্র হয়। কিন্তু ঘণ্টা বাজানোরও সঠিক পদ্ধতি আছে। এক, কখন ঘণ্টা বাজানো উচিত? সকাল ও সন্ধ্যায় আরতির সময় ঘণ্টা বাজানো উচিত। দুই, কয়বার ঘণ্টা বাজানো উচিত? অন্তত তিনবার এবং সর্বোচ্চ সাতবার ঘণ্টা বাজানো উচিত। এতে বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ে এবং নেতিবাচক শক্তি দূর হয়। শঙ্খ বাজানোর নিয়ম। হিন্দু ধর্মে শঙ্খ বাজানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু অনেকেই জানেন না যে শঙ্খ বাজানোরও কিছু নির্দিষ্ট নিয়ম আছে। এক, কখন শঙ্খ বাজানো উচিত? সকাল এবং সন্ধ্যায় আরতির সময় শঙ্খ বাজানো সবচেয়ে শুভ। দুই, শঙ্খ বাজানোর সময় কোন মন্ত্র বলা উচিত? শঙ্খ বাজানোর সময় এই মন্ত্রটি বলা উচিত, ওম হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। এতে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে এবং বাড়িতে ধন সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। প্রায় আমরা পূজা অর্চনায় মনোনিবেশ করি, দেবদেবীর আরাধনা করি, তবুও আমাদের জীবনে নানা সমস্যা থেকে যায়। কখনো ভেবেছেন কি কেন এমন হয়? এর কারণ হতে পারে আমরা অজান্তে পূজা ঘরে কিছু ভুল করছি, যার ফল আমরা অনুভব করতে পারছি না। এই ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধু আমাদের পূজার ফল কমিয়ে দেয় না, বাড়িতে নেতিবাচক শক্তিকেও আমন্ত্রণ জানায়। আমরা বিস্তারিতভাবে জানব যে পূজার ঘরে কোন কোন জিনিস রাখা শুভ হয় এবং কোন কোন জিনিস রাখা অশুভতা বৃদ্ধি করতে পারে। পাশাপাশি আমরা এটাও জানব প্রদীপ জ্বালানো, ঘন্টা বাজানো এবং শঙ্খ বাজানোর সঠিক নিয়ম কি, যাতে আমরা পূজার সম্পূর্ণ ফলপ্রসূ করতে পারি।
হিন্দু ধর্মে ধাতব প্রদীপের বিশেষ গুরুত্ব রয়েছে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেক মানুষ পিতল, তামা বা রূপোর প্রদীপ জ্বালিয়ে থাকেন। প্রদীপগুলো শুধু দেখতে সুন্দরই নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এর বিশেষ তাৎপর্য রয়েছে। যদি আপনি ধাতব প্রদীপ ব্যবহার করেন তাহলে তার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। প্রদীপগুলো প্রতিদিন ধুয়ে পরিষ্কার রাখা আবশ্যক, যাতে তার পবিত্রতা বজায় থাকে। সেরা উপায় হলো এই প্রদীপগুলো গঙ্গা জল দিয়ে শুদ্ধ করা। গঙ্গা জল দিয়ে ধোয়া প্রদীপ পবিত্র থাকে এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বজায় রাখে। অনেক মানুষ সপ্তাহে এক বা দুইবার প্রদীপ পরিষ্কার করেন, কিন্তু এটি সম্পূর্ণ শুদ্ধতা বজায় রাখার জন্য যথেষ্ট নয়। তাই প্রতিদিন এই অভ্যাস অনুসরণ করা উচিত এবং পূজার ঘরের পবিত্রতা বজায় রাখা উচিত। এখন আমরা বাড়ির পূজার ঘরে রাখা ঘন্টার কথা বলি। প্রাচীন শাস্ত্রে ঘন্টাকে একটি গুরুত্বপূর্ণ পূজা সামগ্রী হিসাবে বিবেচনা করা হয়েছে। সাধারণত বাড়ির পূজার ঘরে পিতলের ঘন্টা দেখা যায়। এর শব্দ পরিবেশে পবিত্রতা আনে এবং নেগেটিভ শক্তি দূর করে। ঘন্টা কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয়, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। এটি সর্বদা পূজাস্থলের পাশে বা পূজার প্রবেশদ্বারের কাছে রাখা শুভ বলে ধরা হয়। সবচেয়ে পবিত্র এবং শুভ ঘন্টা হলো যেটিতে গরুড়ের মূর্তি খোদাই করা থাকে। এই ধরনের ঘন্টাকে গরুর ঘন্টা বলা হয় এবং এটি সর্বোত্তম বলে বিবেচিত হয়। গরুর ঘন্টার শব্দ অত্যন্ত শক্তিশালী এবং এটি বাড়িতে যে কোনো ধরনের নেতিবাচক শক্তি দূর করতে সহায়ক। এখন জানা জরুরি যে বাড়ির পূজার ঘরে ঘন্টা কতবার বাজানো উচিত। যখন ভগবানকে ভোগ নিবেদন করা হয় তখন ঘন্টা পাঁচবার বাজানো সর্বোত্তম বলে ধরা হয়। এটি করলে ভগবান ভোগ দ্রুত গ্রহণ করেন এবং সন্তুষ্ট হন। পূজার সময় ঘন্টা খুব জোরে বা দীর্ঘ সময় ধরে বাজানো উচিত নয় এবং এটি তিনবার বাজানোর নিয়ম রয়েছে। যখনই ঘন্টা বাজানো হবে তা সর্বদা ডান হাতে বাজাতে হবে এবং নিশ্চিত করতে হবে যে মুখটি পূজাস্থলের দিকে রয়েছে। পূজার ঘরে ঘন্টা রাখারও একটি বিশেষ নিয়ম রয়েছে। এটি কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয়, কারণ এটি পূজার সামগ্রীর জন্য অশুভ বলে বিবেচিত হয়। যখনই আপনি আপনার পূজার ঘরে ঘন্টা রাখবেন তখন খেয়াল রাখবেন যেন সেটার মুখ সব সময় পূজার ঘরের দিকে থাকে। সকালে পূজার সময় ঘন্টা বাজানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়, তবে সন্ধ্যায় পূজার ঘন্টা বাজানো উপযুক্ত নয়। যদি আপনি এই নিয়ম অনুসরণ করেন তাহলে আপনার পূজা আরও ফলপ্রসূ হবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বাড়বে।
এখন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি, যা খুব কম মানুষ জানেন। যখনই আপনি কোনো পূজার ঘরে প্রবেশ করবেন, বিশেষ করে কোনো বাইরের পূজার ঘরে, সেখানে প্রবেশের সময় ঘন্টা বাজানো খুবই প্রয়োজনীয়। পূজার ঘরে প্রবেশের আগে ঘন্টা বাজানোর অর্থ হলো আপনি ঈশ্বরের দরবারে প্রবেশ করছেন এবং আপনার উপস্থিতির জানান দিচ্ছেন। তবে পূজার ঘর থেকে বেরোনোর সময় ঘন্টা বাজানোর প্রয়োজন নেই। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যখন কোনো ভক্ত পূজার ঘরে প্রবেশ করে তখন ঘন্টা বাজিয়ে সে দেবতাদের তার আগমনের বার্তা দেয়। একবার ঘন্টা বাজানো মানে হলো আপনি পূজার ঘরে প্রবেশ করছেন এবং এখন পূজা শুরু করতে যাচ্ছেন। যদি কোনো ভক্ত দুইবার ঘন্টা বাজায় তবে তার মানে হলো সে তার প্রার্থনা এবং মনোবাসনা ঈশ্বরের সামনে প্রকাশ করছে। এখন আমরা পূজার ঘর সংক্রান্ত কিছু আরও গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে জানব, যা মেনে চলা অত্যন্ত জরুরি। পূজা করার সময় ব্যক্তির মুখ পূর্ব দিকে থাকা উচিত। এই দিকটি সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এই পূর্ব দিকে মুখ করে পূজা করলে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। যদিও পশ্চিম দিকে মুখ করে পূজা করা যায়, তবে পূর্ব দিকে বসে পূজা করা অধিক লাভজনক। বাড়ির পূজার স্থান কখনোই সিঁড়ির কাছে স্থাপন করা উচিত নয়। এটি করলে পূজার স্থানে নেতিবাচক শক্তির সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে বাধা সৃষ্টি করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেবতার মূর্তি সব সময় উঁচু স্থানে রাখা উচিত। যেখানে আপনি বসে পূজা করছেন, দেবতার আসনটি তার থেকে অন্ততপক্ষে দশ ইঞ্চি উঁচু হওয়া উচিত। দেবতার মূর্তি বা প্রতিমা সরাসরি মাটিতে রাখা অশুভ বলে ধরা হয়, তাই এটিকে সব সময় কোনো উঁচু জায়গায় স্থাপন করা উচিত, যাতে ইতিবাচক শক্তির প্রভাব সঠিক দিকেই থাকে। পূজার সময় সব সময় কোনো মাদুর বা আসনের উপর বসা উচিত। এটি শুধু আরামদায়ক নয়, বরং পুজোয় মনোসংযোগ বাড়াতেও সহায়তা করে। খেয়াল রাখবেন, ভক্তের আসন কখনোই দেবতার আসনের থেকে উঁচু হওয়া উচিত নয়। পুজো ঘরে কখনোই শুকিয়ে যাওয়া বা পচে যাওয়া ফুল রাখা উচিত নয়। এই ধরনের ফুল পূজার জন্য অশুভ বলে বিবেচিত হয়। যখনই ফুল শুকিয়ে যায়, সেই ফুলগুলিকে নদীতে ভাসিয়ে দেওয়া বা মাটিতে পুঁতে দেওয়া সবচেয়ে ভালো উপায়। যদি আপনার শোবার ঘরে পূজার ঘর থাকে, তবে রাতের বেলায় সেটি পর্দা দিয়ে ঢেকে রাখা উচিত। পূজার ঘরটি ঢেকে রাখলে সেখান থেকে নির্গত শক্তি সঠিকভাবে ভারসাম্য রক্ষা করে এবং আপনার ঘুমে কোনো ব্যাঘাত ঘটে না। সনাতন পরম্পরা অনুসারে দেবদেবীর পূজা করার সময় কালো পোশাক পরা অশুভ বলে বিবেচিত হয়। কালো রঙকে নেতিবাচকতার প্রতীক ধরা হয় এবং এটি পরলে মনে নেতিবাচক চিন্তা জন্ম নিতে পারে, যার ফলে পূজার প্রভাব কমে যেতে পারে।
ঈশ্বরের আরাধনা করার সময় আমাদের মন শান্ত এবং পবিত্র থাকা উচিত। এই কারণেই হালকা রঙের পোশাক পরার পরামর্শ দেওয়া হয়। সাদা, হলুদ, লাল এবং গোলাপি রঙের পোশাক পরলে মনে ইতিবাচকতা বজায় থাকে এবং পূজার ফল আরও বৃদ্ধি পায়। এখন আমরা পূজা ঘরে রাখা সামগ্রীর গুরুত্ব সম্পর্কে কথা বলবো। বাড়ির পূজার ঘরে কোন কোন জিনিস রাখা উচিত এবং কোনগুলি রাখা উচিত নয় সেই বিষয়ে বিশেষভাবে সচেতন থাকা প্রয়োজন। পূজাস্থলের পবিত্রতা এবং সঠিকতা বজায় রাখার জন্য পূজা ঘরে দেবদেবীর শুধুমাত্র একটি ছবি বা মূর্তি রাখা উচিত। অনেকেই একই দেবদেবীর একাধিক ছবি বা মূর্তি রাখেন, তবে এটি ভুল বলে মনে করা হয়। এটি শক্তির ভারসাম্য বিঘ্নিত করতে পারে এবং পূজার প্রভাব হ্রাস করতে পারে। এক স্থানে একটি মূর্তি বা ছবি রাখলে ঈশ্বরের শক্তি সঠিকভাবে আপনার জীবনে প্রবেশ করতে পারে এবং আপনি আরও বেশি আশীর্বাদ লাভ করতে পারবেন। এখন আমরা শিবলিঙ্গের গুরুত্ব এবং তার সঠিক স্থানে রাখার নিয়ম সম্পর্কে জানব। শিবলিঙ্গকে বাড়িতে রাখা অত্যন্ত পবিত্র এবং শুভ বলে বিবেচিত হয়, তবে এর জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মানা জরুরি। শিবলিঙ্গকে সর্বদা উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত, যাতে এর শুভ প্রভাব আরও বৃদ্ধি পায়। এটি কখনোই নোংরা জায়গায় বা এমন স্থানে রাখা উচিত নয় যেখানে খুব বেশি কোলাহল হয়। পূজা স্থলকে শান্তি এবং পবিত্র রাখা অত্যন্ত জরুরি, যাতে ঈশ্বরের আশীর্বাদ সর্বদা বজায় থাকে। পূজা ঘরে শঙ্খ, গোমতী চক্র এবং জল রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শঙ্খ ঈশ্বরের আশীর্বাদের প্রতীক এবং এর ধ্বনিতে বাড়ির পবিত্রতা বজায় থাকে। গোমতী চক্র সমৃদ্ধি এবং সৌভাগ্যকে আকর্ষণ করে, যার ফলে পরিবারের সুখ ও শান্তি বৃদ্ধি পায়। একটি পাত্রে জল রাখলে বাড়ির শক্তি শুদ্ধ থাকে। এই জল নিয়মিত পরিবর্তন করা উচিত এবং শঙ্খ ও গোমতী চক্রকেও পরিষ্কার রাখা জরুরি। পূজাস্থলের পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূজাস্থল যদি অগোছালো বা অপরিষ্কার হয়, তবে সেখানে নেতিবাচক শক্তির প্রভাব ঘটে, যা পূজার কার্যকারিতা কমিয়ে দিতে পারে। তাই পূজাস্থলের নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত এবং স্থানটি সবসময় সুসজ্জিত ও সুন্দর রাখা দরকার, যাতে মনোযোগ কেন্দ্রীভূত করতে কোনো বাধা না আসে। বাড়িতে পূজাস্থল স্থাপনের জন্য সবসময় শান্তি ও পবিত্র স্থান নির্বাচন করা উচিত। উত্তর পূর্ব দিককে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এই দিক ইতিবাচক শক্তির প্রভাব বাড়ায় এবং পূজার ফলপ্রসূতা বৃদ্ধি করে। পূজাস্থল কখনোই শোবার ঘর বা রান্নাঘরের পাশে রাখা উচিত নয়, কারণ এই স্থানগুলিতে নেতিবাচক শক্তি বেশি থাকে, পূজাস্থলের পবিত্রতাকে প্রভাবিত করতে পারে।
এবার আমরা প্রদীপকে জ্বালানোর সঠিক নিয়ম সম্পর্কে আলোচনা করব। হিন্দু ধর্মে প্রদীপকে জ্বালানো একটি অত্যন্ত শুভ কাজ হিসাবে বিবেচিত হয়, তবে এটি সঠিক পদ্ধতিতে করা খুব জরুরি। সঠিক নিয়মে প্রদীপকে জ্বালালে ভগবানের আশীর্বাদ লাভ হয় এবং বাড়িতে ইতিবাচক শক্তি বজায় থাকে। পূজাস্থলে প্রদীপকে সবসময় ভগবানের মূর্তির সামনে রাখা উচিত, যাতে তার আলো ভগবানের আশীর্বাদ ও করুণার প্রতীক হয়। কখনোই ভাঙা বা খারাপ অবস্থায় থাকা প্রদীপকে জ্বালানো উচিত নয়, কারণ এটি অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়। পূজার সময় একসাথে দুটি প্রদীপকে জ্বালানো থেকেও বিরত থাকা উচিত, কারণ এটি শক্তির ভারসাম্যকে বিঘ্নিত করতে পারে। ঘি ও তেলের প্রদীপকে কখনোই একসঙ্গে জ্বালানো উচিত নয়, কারণ তাদের শক্তি আলাদা এবং এতে পূজার কার্যকারিতা কমে যেতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রদীপের সলতের মুখ সবসময় পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত, যাতে তার আলো থেকে ইতিবাচক শক্তি উৎপন্ন হয়। ঘিয়ের প্রদীপকে তুলার সলতে এবং তেলের প্রদীপকে লাল মলির সুতার সলতে ব্যবহার করা উচিত, কারণ এই প্রথাকে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে শুভ বলে বিবেচনা করা হয়। নবরাত্রি ও বিশেষ অনুষ্ঠানের সময় প্রদীপকে জ্বালানোর কিছু বিশেষ নিয়ম রয়েছে। মা দুর্গা ও মা লক্ষ্মীর পূজার সময় গোল সলতের প্রদীপকে জ্বালানো উচিত নয়, কারণ এতে পূজায় বিঘ্ন ঘটতে পারে। ঘিয়ের প্রদীপকে জ্বালানোর পর সাথে সাথে তেলের প্রদীপকে জ্বালানো উচিত নয়। তাদের মধ্যে কিছু সময়ের ব্যবধান রাখা দরকার, যাতে পরিবেশে শক্তির ভারসাম্য বজায় থাকে। প্রদীপ জ্বালানোর শুধু ধর্মীয় গুরুত্বই নেই, বরং এটি বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রেও গুরুত্বপূর্ণ স্থান দখল করে। প্রদীপ জ্বালালে বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং এটি সমস্ত নেতিবাচকতাকে দূর করে। প্রদীপের আলো বাড়ির শক্তি ভারসাম্য পূর্ণ রাখে এবং মানসিক শান্তি প্রদান করে। তাই দর্শকবৃন্দ, যদি আপনারা এই সমস্ত নিয়ম মেনে চলেন তবে আপনাদের পূজা আরও ফলপ্রসূ হবে এবং ভগবানের আশীর্বাদ আপনাদের জীবনে বিরাজমান থাকবে। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।